স্নেহা চট্টরাজ আবারও আপনাদের সামনে নতুন পাঠ পর্ব নিয়ে চলে এসেছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। চলুন রাম ও নারায়ণের রামকে স্মরণ করে আমাদের আজকের পাঠ পর্বটি শুরু করা যাক। আমি মামুলি গুরুগিরি করতে এখানে আসিনি, ভগবান অবতার সাজতে আসিনি, আমি দুনিয়ার শয়তান পেটাতে এসেছি। প্রয়োজনে গুরুর পোশাক ধারণ করব মহাকালের মহারুদ্র রূপ নিয়ে। প্রয়োজনে আমি প্রকৃতিকে নিয়ে বিপ্লব ঘটাবো, কেননা প্রকৃতি সাম্যবাদের প্রকৃত শিক্ষক। তার রুদ্রমূর্তির মাধ্যমে শিক্ষা দেয় এমন করে বিভেদ তুলতে হয়, কেমন করে এক হতে হয়। বন্যা, ভূমিকম্প সব কিছু এই মহা বিভীষণ তাণ্ডব, মৃত্যুর পাহাড় জমে গেছে, সৎকার করতে হবে। দীর্ঘির মতো গর্ত খোঁড়া হলো, হাজার হাজার মৃতদেহ তাতে ফেলে মাটি চাপা দেওয়া হলো, কিংবা বিশাল আগুনের কুণ্ড জ্বালানো হলো, তাতে দেহ দাহ করা হলো। তখন কোনো মুসলমান, কোনো হিন্দু প্রতিবাদ করতে আসে না যে মুসলমানদের আগুনে পোড়ানো যাবে না, হিন্দুদের কবর দিতে দেব না। একই একই ত্রাণ শিবিরের আশ্রয় নিয়েছে আমির, ফকির, সাধু, অসাধু, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে এই একই নোংর খানার খাদ্য খেতে হচ্ছে এক পংক্তিতে। মাঝে মাঝেই প্রকৃতির তার রুদ্র তাণ্ডব দিয়ে আমাদের শিক্ষা দিতে চায় যে আমরা ভিন্নতার মাঝেও মূলত একই, কিন্তু দুর্ভাগ্য মানুষের, এর থেকে তারা শিক্ষা নিতে পারে না। আমি তোমাদের কথা দিচ্ছি, আমার এই মন্ত্র, এই বীজ যে পেয়েছে, এই জন্মেই তোমাদের শেষ। এই পৃথিবীতে আর আসতে হবে না তোমাদের। এ থেকে উন্নততর পৃথিবী, যেখানে রোগ নাই, শোক নাই, জরা নাই, ব্যাধি নাই, সেই চির আনন্দের জায়গায় তোমরা প্রত্যেকে যাবে। এমনকি যে মা আমার এই মন্ত্র পেয়েছে, তার পেটের বাচ্চাও 2 মাস 6 মাসের ভ্রূণ অবস্থায় নষ্ট হয়ে গেছে, সেও পর্যন্ত মুক্ত হয়ে যাবে, কেননা তার মায়ের এই বীজমুক্ত রক্ত তার মধ্যে প্রবাহিত হয়েছে। এখানে একটা কথা চালু আছে, সাধারণত গ্লাস হিসেবে ব্যবহার করো, তোর 14 পুরুষ উদ্ধার করে ছাড়বো। প্রকৃতপক্ষে আধ্যাত্মিক জগতে এটা একটা বিরাট তত্ত্ব। বংশের একজন ব্যক্তি যদি মুক্ত হয়, তার টানে টানে তার 14 পুরুষ উদ্ধার হয়ে যায়। একটা কলমির দাম লতায় পাতায় সারা পুকুর হয়ে ছেয়ে ফেলল। তার গোড়া ধরে টান দিলে সবটাই এগিয়ে আসে। ভাগীরথীর পৌরাণিক উপাখ্যান এর একটা প্রকৃত দৃষ্টান্ত। প্রশ্ন জাগবে, মৃত্যুর পরে তার দীক্ষিত সন্তানরা এর থেকে উন্নততর পৃথিবীতে উন্নতি হবে? এটা অবাস্তব কল্পকথা। কিন্তু সৃষ্টি বিজ্ঞান পর্যালোচনা করলে এবং অধ্যায় তত্ত্ব বিশ্লেষণ করলে দেখা যাবে এটা কিন্তু অবাস্তব কল্পনা নহে। সারা সৃষ্টির বিবর্তনে চলছে নিখুঁত অঙ্কের হিসাবে, কোথাও এর বিন্দুমাত্র ব্যতিক্রম নেই। বৈচিত্র্যের সৃষ্টি বিশেষত কোনো দুটি বস্তু এক হবে না, মাত্রায় তফাৎ থাকবেই। স্কুলের 1 কেজি 2 কেজি করতে করতে ক্লাস 10, স্কুল পেরিয়ে কলেজ, কলেজ পেরিয়ে ইউনিভার্সিটি, ধাপে ধাপে চলে বিবর্তন। তেমনি বিভিন্ন মাত্রার পৃথিবী বিরাজ করছে মহাবিশ্বে। আমাদের এই পৃথিবীর নিচু মাত্রার পৃথিবী যেমন আছে, আছে নিচু মাত্রার পৃথিবীও, আছে নিচু মাত্রার পৃথিবী, আছে উঁচু মাত্রার পৃথিবীও। এই পৃথিবীর পাঠ শেষ হলে স্বাভাবিকভাবে এই উন্নততর পৃথিবীতে মানুষ গতি নিয়ে এগিয়ে যাবে। যেমন স্কুলের পাঠ শেষ হলে কলেজ, কলেজের পাঠ শেষ হলে ইউনিভার্সিটি, অধিকতর জন্ম। কিন্তু বালক ব্রহ্মচারী দীক্ষিত সন্তানেরা সেই পৃথিবীতে উন্নতি হবে কোন অধিকারে এবং কি পদ্ধতিতে, আগেই আলোচিত হয়েছে। সৃষ্টির প্রতিটি বস্তুর মাত্রা ভিন্ন। ধরা যাক এই পৃথিবীর মাত্রা 10,000 কোটি এবং 1 থেকে 1 কোটি মাত্রার বিষয়বস্তুকে তার গর্ভে ধারণ করতে পারবে। তার উপরে মাত্রার বিষয়বস্তুর জন্য এই উন্নততর পৃথিবী নির্ধারিত। ঠাকুর শিষ্যের কর্ণজনিতে মন্ত্ররূপ যে বীজ দান করেছে তা ওই 1 কোটির ওপরের মাত্রার। এই পৃথিবীর ক্ষমতা নেই তাকে ধরে রাখার। কিন্তু যেহেতু পৃথিবীর মাধ্যাকর্ষণ শক্তি রয়েছে এবং তার গর্ভস্থ সকল বিষয়বস্তুর উপর তো ক্রিয়াশীল, তাই যেন যতদিন আছে এই পৃথিবী আকর্ষণে সেখানে আটকিয়ে থাকবেই, থাকতেই হবে। যে মুহূর্তে দেহত্যাগ হবে ওই মুহূর্তে মাত্রাযুক্ত আত্মা উন্নততর হবে, পৃথিবীর আকর্ষণে সেখানে নিত হবে। ঠিক যেমন হাইড্রোজেন গ্যাস পুরো বেলুন যতক্ষণ ছাড়া না পায় ততক্ষণ আটকিয়েই থাকে, ছাড়া পেলেই ঊর্ধ্বে উড়ে যায়। এই যে নাম দিয়ে বললেন বিশ্বের সর্বশ্রেষ্ঠ হাতিয়ার, সর্বশ্রেষ্ঠ অস্ত্র তোমাদের হাতে দিলাম, রাম ও নারায়ণ রাম। তেমনি অ্যাটম বোম করো, দেখবে এই ভারতে অ্যাটম বোম পড়বে, ফাটবে না তোমাদের নামে শক্তির জোরে। মনে মনে একবার অবাস্তব অবৈজ্ঞানিক কথা বলেছেন, এর যুক্তি কোথায়, বিজ্ঞান কোথায়, তা জানতে গেলে আমাদের সৃষ্টির আদি তত্ত্ব ওপর গুরুত্ব আরোপ করতে হয়। সৃষ্টির আদিতে ছিল মহাশূন্য, মহাকাশ, গ্রহ নক্ষত্র, চন্দ্র, সূর্য, জীবজন্তু, গাছপালা, কীটপতঙ্গ, মানুষ, কোনো কিছুরই অস্তিত্ব সেই দিন ছিল না। কিন্তু এই মহাশূন্য মহাকাশে ভরপুর হয়েছিল এক পরম চৈতন্য সত্তা বুধ নিয়েছিলেন আপনা আপন ধ্যানে, আপন জ্ঞানে, আপন সত্তায়। বহু বহু যুগ কেটে গেছে, কালের হিসেবে যাকে ধরা যাবে না। কোনো এক সময়ে সেই চৈতন্য সত্তার একত্রিত বোধ জাগলো, নিজেকে বহুরূপে দেখবার বাসনা হলো। ড্যাশ সেই অসীম অনন্ত চৈতন্য সাগরে চিন্তায় তরঙ্গ উঠিল, ধ্বনি সৃষ্টি হইল। একেই বলা হয় অনাহত ধ্বনি। সৃষ্টির একাগ্র বাসনায় সে আদি ধ্বনি ওস্কার ধ্বনি হতে মহাশূন্যে ভরপুর হতে লাগলো। হ্যাঁ, মহা তেজে ভরপুর হতে জাতির প্রকাশ দেখা গেল। জাতির সাগর হইতে লাগলো মহাকাশের ব্যাপ্তি। কালে এই গতিময় জ্যোতির সাগর থেকে যেমন জলের স্রোত থেকে বুদবুদ সৃষ্টি হয়, অগণিত বুদবুদের মতো গোলাকৃতি নক্ষত্র সূর্যের সৃষ্টি হল এবং পরবর্তীতে পরস্পরের আকর্ষণে আকর্ষণে বীজের দোলার মতো গ্রহ উপগ্রহ কালের তারই বুকে জীবজন্তু, গাছপালা, কীটপতঙ্গ, মানুষ, অগণিত সৃষ্টির ধারা বয়ে চলল। সেই ধারা আজও চলেছে অব্যাহত গতিতে। আজ এ পর্যন্তই। পরবর্তী পাঠ পর্ব খুব শীঘ্রই আসছে। রাম নারায়ণ রাম, রাম নারায়ণ রাম, রাম নারায়ণ রাম।